আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি ঠিক এই লাইনেই চলাচল করত উত্তরবঙ্গগামী ট্রেন, কিন্তু ঠিক পাশেই যমুনা রেল সেতু হওয়ার পর এখন অকেজো এই লাইন। আর এতেই এই অংশকে কাজে লাগিয়ে যমুনা সেতুর সড়ক পথ সম্প্রসারিত করার সিদ্ধান্ত নেয় সেতু কর্তৃপক্ষ। আর এতে এই ৬.৩ মিটারের এই সড়ক পথ হবে প্রায় ৮ মিটারের। ফলে এই অংশের যে যানবাহনগুলো আছে সেগুলো নির্বিঘ্নেই চলাচল করতে পারবে বলে আশা করা যাচ্ছে। সেতুর এই প্রস্থতা নিয়ে যে প্রত্যাশা, সেটির গুরুত্ব বুঝতে হলে ফিরে যেতে হবে ২ দশক আগে। উত্তরবঙ্গবাসীর স্বপ্নপূরণে যমুনা সেতুর ওপর এই ৪ লেনের সেতু চালু হয় ১৯৯৮ সালে। সড়ক সেতু চালুর শুরুতে রেল চলাচলের ব্যবস্থা না থাকলেও পরবর্তীতে চাহিদার আলোকে নকশা বদলে সেতুর একপাশেই বসানো হয় রেল লাইন। এতে সংকুচিত হয়ে যায় সড়ক পথ। তবে সে সময় সড়কের পাশাপাশি উপকৃত হন রেলপথের যাত্রীরাও। পরের ২ দশকে সড়কে যানবাহনের চাপ বেড়েছে কয়েক গুণ। ফলে সেতুর দুপাশেই সৃষ্টি হচ্ছে তীব্র যানজট আর ভোগান্তি। ঈদের সময় এই দুর্ভোগ হয় অসহনীয়। শুধু যানজটই নয়, প্রস্থতা কম থাকায় প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনাও। সম্প্রতি এই রেললাইন অপসারণের মাধ্যমে এ পথের যাত্রীদের মাঝে মিলছে স্বস্তির যাত্রার ইঙ্গিত।
এখান থেকে যখন দুইটা গাড়ি ক্রস করি, পাশাপাশি ওভারটেক করি, তখন সামথিং জায়গা থাকে একদম সামান্য, মানে যদি এদিকে তো এদিকে হয় শেষ।
যখন এটা একটু চওড়া হবে, বড় হবে, তখন ইজিলি পাস হতে পারবে। একটা গাড়ি একটা থেকে ইজিলি সুন্দরভাবে পাস হতে পারবে।
রেল লাইন সরাচ্ছে এই কারণে যদি আমাদের বড় হয় তাহলে আমাদের গাড়ি ঘোড়া দু প্যাকে সামান সমান একটু সোজা ইয়া হবে, ভালো হবে। আর সাইড কাটতে এর জন্য ভালো হবে, আমাদের অনেক উপকার হবে।
সেতু বিভাগ বলছে, প্রতিদিন গড়ে যমুনা সেতুতে যাতায়াত করে ২০ থেকে ২২ হাজার গাড়ি। আর বর্তমানে সেতু আন্তর্জাতিক মানের না হওয়ায় চাপ সামলাতে হিমশিম খেতে হয়। তাই রেললাইন সরিয়ে সড়ক সম্প্রসারণের সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। তবে এতে প্রশ্ন ওঠে সেতুর সক্ষমতা নিয়ে। যদিও সেতু বিভাগের প্রধান প্রকৌশলী বলছেন, অবকাঠামোগত দিক থেকে ফিট আছে যমুনা সেতু। আর সেতু সংস্কারে ট্রাফিক ম্যানেজমেন্টকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন এই কর্মকর্তা।
রেল ট্র্যাক যে 3.5 মিটার জায়গা দখল করে আছে, এটা কাজে লাগানোর আসলে এটাই মোক্ষম সময় আর কি। এবং এতে নিশ্চিতভাবেই যান চলাচলে আরও গতিশীলতা আসবে এবং পাশাপাশি যখন যানবাহনের চাপ থাকে ওই সময় আমাদের ট্রাফিক ব্যবস্থাপনাটা আরও সহজতর হবে।
সার্বিক দিক থেকে স্ট্রাকচারালি ফিট আছে। এর বিয়ারিংগুলো একটু পুরানো হয়ে গেছিলো বা কিছু ড্যামেজ হয়েছিল, আমরা সেটা রিপ্লেসমেন্ট করার জন্য টেন্ডার করে কন্ট্রাক্টর নিয়োগ করছি। তারা মাল বিয়ারিংগুলো বিদেশ থেকে নিয়ে আসার পরে রিপ্লেস করে দেবে।
যমুনা সেতুর সড়কপথ সম্প্রসারণে ইতোমধ্যে কনসালটেন্ট নিয়োগ করা হয়েছে বলে জানান সেতু বিভাগের সচিব। বলেন, তাদের পরামর্শ অনুযায়ী করা হবে সেতুর সড়ক প্রশস্তের কাজ। সব প্রক্রিয়া শেষ করে দ্রুতই এ কাজ সম্পন্ন করতে চায় সেতু কর্তৃপক্ষ।
আমাদের আগে যে প্রশস্তকরণ স্ট্যান্ডার্ড যে লেন, স্ট্যান্ডার্ড লেন কিন্তু একটু কমতে ছিল, এটা প্রবর্তন করে আমরা একটা ইউআই কল করেছি, সেখানে আমাদের ভেন্ডরও কনসালট্যান্ট চূড়ান্ত হয়েছে। ওনারা যেভাবে পরামর্শ দেবেন সেভাবে আমরা এটাকে মূল সেতুর সাথে সংযোগ করে প্রশস্ততাটা বাড়িয়ে স্ট্যান্ডার্ড 4 লেন যাকে আমরা বলি সেটা আমরা করব। এটা একটা স্ট্যান্ডার্ড টাইম থাকে, আমরা চেষ্টা করছি যে উইদিন 3 মান্থ যদি পাওয়া যায় ভালো হয়। তবে যেহেতু জিনিসটা একটু কারিগরি বিষয়, টেকনিক্যাল, আমাদের থাকবে যত সম্ভব কম সময়ের মধ্যে যদি আমরা পাই তাহলে কাজটা করতে আমরা এগিয়ে যেতে পারবো। বাট তাড়াহুড়ো করে যাতে ওর কোয়ালিটিতে কম্প্রোমাইজ করতে না হয় সেটা আমাদের বিবেচনা।
প্রতিনিয়ত যে পরিমাণ চাপ বাড়ছে যমুনা সেতুতে, সেক্ষেত্রে আগামী ১০-১৫ বছরের মধ্যে বিকল্প সেতুর প্রয়োজন পড়বে বলে জানান সংশ্লিষ্টরা। যমুনা সেতু থেকে মনির হোসাইন, সময় সংবাদ।